خدمت مادر پدر کن اختیار، تا که باشی در دو عالم بختیار. خدمت مادر پدر کن صبح و شام، تا که باشی در دو عالم نیکنام. কি পিতা মাতার খেদমত যদি করতে পারো, তাহলে তুমি ইহকালেও শান্তি পাবে, পরকালেও শান্তি পাবে। কারণ পিতামাতার পায়ের নিচে এটা সন্তানের বেহেশত। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত। রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। وقال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মোহাব্বতে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ।
মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি,
আদায় করি।
যেই রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটি বছর পর
এই রব্বুল আলামিন আমাদেরকে একটি বছর পর
আল্লাহ তাআলা দ্বীনের এক মার্কাজে কোরআনের বাগানে হাজারো ঝামেলা থেকে পৃথক করে
আল্লাহ তাআলা এক মার্কাজে ঝামেলা থেকে পৃথক করে
এখানে কিছু আলোচনা শোনার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসছেন।
এখানে কিছু আলোচনা
এই জন্য বলি আলহামদুলিল্লাহ। এই প্রতিষ্ঠান এটা আপনাদের জন্যই,
আপনাদের জন্যই,
এই মাদ্রাসা এটা আপনাদের।
এটা আপনাদের।
আমি হলাম একজন খাদেম।
খাদেম
তো
তো মাদ্রাসায় আসি,
মাদ্রাসায় আসি, মাদ্রাসায় খেদমতে আসি আলহামদুলিল্লাহ।
মাদ্রাসায় আলহামদুলিল্লাহ।
ছাত্রদেরকে নিয়ে ইনশাল্লাহ, ওস্তাদদেরকে নিয়ে আমরা সকলেই আন্তরিকতার সাথে ইনশাল্লাহ আমরা এখানে আঞ্জাম দিয়ে যাচ্ছি।
নিয়ে ইনশাআল্লাহ আমরা সকলেই এখানে আঞ্জাম দিয়ে যাচ্ছি।
আপনাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রতিষ্ঠানকে এখনো পর্যন্ত ভালো রাখছেন, কথা ঠিক কিনা?
আপনাদের আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রতিষ্ঠানকে ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন,
তো হাজিরিন,
আলোচনা আসলে অল্প টাইমে আলোচনা হয় না।
আসলে আলোচনা হয় না, আমাদের নির্ধারিত যে টাইম
আমাদের নির্ধারিত যে টাইম 7:15 ইনশাল্লাহ এশার আজান হবে।
7টা পর ইনশাআল্লাহ আজান হবে।
তো অল্প সময় কিছু কথা না বললে নয়, তাই বলার জন্য আপনারা আসছি এখানে।
আসছি এখানে।
আমি আপনাদের সম্মুখে এক টুকরা কোরআনের থেকে তেলাওয়াত করেছি।
আমি আপনাদের তেলাওয়াত করেছি।
আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর হুকুমের পরে সবচেয়ে বেশি
আল্লাহ তাআলা বলেন যে হুকুমের পরে সবচেয়ে বেশি
হকদার কারা?
হকদার কারা?
খেদমত পিতামাতা। কথা ঠিক না?
ঠিক না?
খেদমত পাওয়ার উপযুক্ত কারা?
উপযুক্ত কারা?
পিতামাতা।
পিতা মাতা।
এই পিতামাতাকে খেদমত করতে হবে, কারণ যাদের মাধ্যমে আমরা দুনিয়াতে আসছি, একদিন ছিলাম না, আবার আসছি, আবার চলে যাব।
খেদমত করতে হবে, কারণ তাদের মাধ্যমে আসছি, একদিন ছিলাম আসছি আবার, কথা ঠিক না?
কথা ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসছেন, কিন্তু কারো না কারোর মাধ্যমেই তো আমরা আসছি।
মাধ্যমেই তো আমরা আসছি, তাদের মাধ্যমে আমরা আসছি
কিন্তু যাদের মাধ্যমে আমরা আসছি সেটা হলো পিতামাতার মাধ্যমেই।
পিতামাতার মাধ্যমে।
সেই পিতামাতাকে আমরা বাদ দিয়ে আমরা কত রকম কাজ করি,
পিতামাতাকে আমরা বাদ দিয়ে আমরা কত রকম কাজ করি,
আমরা কত রকম দুনিয়ার ব্যবসা বাণিজ্য, ব্যাংক ব্যালেন্স যা কিছু করছি, একমাত্র মা বাবার দোয়া।
আমরা কত রকম ব্যবসা বাণিজ্য, ব্যাংক ব্যালেন্স যা কিছু করছি,
কথা ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
এই মা বাবার দোয়া যদি আমাদের সাথে থাকে আমাদের কোনো চিন্তা না, ঠিক না?
আমাদের সাথে থাকে চিন্তা।
এই জন্য কবি বলেন, খেদমতে মা দরফে দরকুম ইখতিয়ার, তাকে বাসি দরদ আলম বখতিয়ার।
কবি বলেন,
খেদমতে মা দরফে দরকুম সুবহ শাম, তাকে বাসি দরদ আলম নেকে নাম।
পিতা মাতার খেদমত যদি করতে পারো তাহলে তুমি ইহকালেও শান্তি পাবে, পরকালেও শান্তি পাবে। কারণ পিতা মাতার পায়ের নিচে এটা সন্তানের বেহেশত। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত। ঘটনা মনে পড়ে গেল হযরত মুসা আলাইহিস সালাম জামানার পয়গম্বর, আপনারা নাম শুনছেন কিনা? জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে এত গভীর সম্পর্ক, এত গভীর সম্পর্ক হয়েছে যার কারণে মুসা কালিমুল্লাহ বলা হয়, ঠিক না বে ঠিক? মুসা কালিমুল্লাহ অর্থ আল্লাহর সাথে কথা বলে, সব সময় কথা বলে আল্লাহর সাথে, এমন এমন কথা বলে যা মানুষ বুঝলে মানুষ মনে করবে যে কিরম ধরনের কথা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহ আমার হাতে লাঠি, এই লাঠি দিয়ে আমি টেক লাগাই, এই লাঠি দিয়ে আমি গাছের পাতা পারি। প্রশ্ন করছে কয়টা বলেন? প্রশ্ন করছে একটা, উত্তর দিল কয়টা? আরেকবার প্রশ্ন করছে, ওগো আল্লাহ তুমি কেন ঘুমাও না? আল্লাহ তাআলা বলেন, মুসা আমি যদি ঘুমাই যাই তামাম পৃথিবী সব কিছু চূর্ণ বিচূর্ণ ভেঙে চুরে শেষ হয়ে যাবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহ তুমি কেন ঘুমাও না, আমাকে আমি একটু বলো। আল্লাহ তাআলা পয়গম্বর মুসা আলাইহিস সালামকে দুইটা গ্লাস দিয়ে বলতেছে, জামানার পয়গম্বর মুসা তুমি দুইটা গ্লাস হাতে নাও, সারা রাত তুমি দাঁড়িয়ে থাকো, ঘুমাবা না। রাত যখন গভীর হয় মানুষের ঘুমে তখন নিদ্রা পায়, ঠিক না ঠিক? রাত গভীর হচ্ছে, 2টা 3টা বাজে, হঠাৎ করে ঘুমের যখন ঝিমটি আসলো, আসার পরে দুইটা গ্লাস একত্রিত হয়ে সাথে সাথে ভেঙে গেল। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর মুসা করলে কি? কগো আল্লাহ আমি তো থাকতে পারি নাই, সজাগ থাকতে পারি নাই, ঘুমের ঝিমটি এসেছে। আল্লাহ তাআলা বলেন, লা সিনাতু ওয়ালা নাউম, আল্লাহ তাআলা আমি আল্লাহর ঘুমও নাই ঝিমটিও নাই, ঠিক না ঠিক? ওগো জামানার পয়গম্বর মুসা, আমি যদি ঘুমিয়ে যাই, গভীর রাত্রিতে অনেক পাগল আছে, গুনাহের জন্য আমার কাছে হাত তুলে আমার কাছে মাপ চায়, আমি যদি ঘুমিয়ে যাই তাহলে আমি কিভাবে আমি তাকে মাফ করব? আটলান্টিক মহাসাগরে এমন ভাবে তুফান শুরু হয়ে যায়, ওই সময় আল্লাহ আমি আল্লাহকে তাআলাকে ডাকে, আমি যদি ঘুমায় যাই তখন কি হবে? ওগো মুসা, এই জন্য আমার ঘুমও নাই ঝিমটিও নাই। তো যে কথা বলছিলাম, পয়গম্বর মুসা আল্লাহ তাআলাকে বলেন, ওগো আল্লাহ আমার সাথে জান্নাত হবে এমন লোক কি দুনিয়াতে আছে না নাই? আমার আল্লাহ তাআলা বলেন, দামেস্ক শহরে আলী বিন মুআফিক নামে একজন গোশ বিক্রেতা আছে। কি বললাম?
দামেস্ক শহরে আলী বিন মুআফিক নামে একজন গোশ বিক্রেতা আছে, তুমি যদি তার কাছে যাও সব প্রশ্নের হল তুমি পেয়ে যাবা। মুসা আলাইহিস সালাম দামেস্ক শহর চলে গেলেন। দামেস্ক শহর যাওয়ার পরে দেখতেছেন খুঁজতে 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 একজন ব্যক্তিকে পেয়ে গেলেন। যাই বলতেছে, ভাইজান রে, আলী বিন মুআফিক নামে কোন লোক আছে না নাই? আছে। আপনি কে? আমার পরিচয় পরে জানবেন। কয় ওই দেখেন, ওই যে গোশ বিক্রেতা, ওই যে গোশের ঘর, ওই ঘরের মধ্যে যে কালো যে লোকটা দেখা যায়, ওই লোকটা হলো আলী বিন মুআফিক। জামানার পয়গম্বর চলে গেলেন তার কাছে। তার কাছে যে বলতেছে, ভাই আপনার নাম কি? কামান আলী বিন মুআফিক। এই কথা বলার পর আর কোনো কথা বলে না, কিন্তু দূর থেকে বারবার তার দিক তাকায়। জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাম সব কিছু দেখতেছে, দেখে লোকটা কি করে, দোকানদার, উনি গোশ বিক্রেতা, গোশ বিক্রি করে ঠিকই, কিন্তু সিনার যে গোশটুক ওটুক আলাদা একটা পোটলার মধ্যে রেখে দিছে, আলাদা একটা পলিথিনের মধ্যে রেখে দিয়ে গোশ বিক্রি করে সন্ধ্যার সময় বাড়ি চলে যায়। আর মুসা আলাইহিস সালাম জামানার পয়গম্বর পিছনে পিছনে যায়, কিন্তু কোনো কথা বলে না। জামানার পয়গম্বর পিছনে পিছনে যায়, আর গোশ বিক্রেতা আগে আগে যায়। আগে আগে যে যে যখন বাড়ির ভিতরে ঢুকলো, বাড়ির ভিতরে ঢোকার পর এবার আম্মাকে ডাক দিছে, কিন্তু আম্মা চোখে দেখে না। কি করে না? চোখে দেখে না। উনি বাড়িতে যে গোশটা সুন্দর করে চুলার উপরে দিয়ে রান্না করিয়া রুটি তৈরি করে সুন্দর করে এক টুকরো রুটি এক টুকরো গোশ মায়ের গালের ভিতরে দেয়। মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ে যদি দোয়া করে চলে যায় ওই আরশ পানি। ঠিক না ঠিক? মায়ে যদি দোয়া করে চলে যায় ওই আরশ পানি।
সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লৌহে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লৌহে মমিন, মায়ের দোয়া লও। কার দোয়া নিবেন বলেন? এবার জামানার পয়গম্বর বসে বসে সব দেখে। পয়গম্বর মুসা এক টুকরা রুটি গালে দেয়, আর এক টুকরা গোশ দেয়। খাওয়ানোর পরে মুখটা সুন্দর করে মোচন করিয়া এবার হাত দুখানা, মা হাত দুখানা আসমানের দিকে তুলে আল্লাহর কাছে কান্দে, মালিক ওগো দয়াময় মালিক, জামানার পয়গম্বর মুসা আমি চোখে দেখি না, ওগো মালিক রে, তুমি আমার ছেলেকে হাসর নসর পাইও মুসা আলাইহিস সালামের সাথে। সুবহানাল্লাহ বলেন নাকি? মুসা আলাইহিস সালামের সাথে হাসর নসর করাইও। এই দোয়া করে আবার শুয়ে পড়ছে। এবার মুসা আলাইহিস সালাম আলী বিন মুআফিককে ডাকতেছে, ভাই এদিকে আসেন, উনি আপনার বিরুদ্ধ মহিলা, আপনার কি হয়? আমার আম্মা জান। আপনার আম্মা জান কি হাত তুলে দোয়া করলো আমাকে একটু বলেন। বলতেছে ওটা শুনে লাভ নাই, আমার মা বহুত বছর পর্যন্ত এরকম অসুস্থর মধ্যে রয়েছে, চোখে দেখে না, সবসময় একটা দোয়া করে জামানার পয়গম্বর মুসা নাই, জামানার পয়গম্বর মুসা আছে কিন্তু আমি তো চোখে দেখি না। ওগো আল্লাহ, আমার সন্তানকে যে খেদমত করতেছে এর বিনিময়ে আমার পয়গম্বর মুসা আলাইহিস সালামের সাথে হাসর নাসর করাইও। এই কথা যখনই বলেন মুসা আলাইহিস সালাম ওই আলী বিন মুআফিককে কোলের ভিতরে টেনে নিয়ে বুকের সাথে জড়ায় ধরে বলতেছে, জামানার বলতেছে, ও আলী বিন মুআফিক, তুমি যে কাজটা করতেছো আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আমি হলাম সাধারণ কোন মানুষ নয়, জামানার পয়গম্বর মুসা, আমি হলাম মুসা আলাইহিস সালাম। আল্লাহর সাথে কথোপকথন হয়েছে, আল্লাহ তাআলাকে বলছিলাম আমার জান্নাতে লোক হবে, আমার সঙ্গে হবে এমন লোক দুনিয়াতে আছে না নাই। তোমার কথা বললো, এই জন্য তোমার কাছে আসলাম, দেখছি তুমি কি আমল করো। তুমি যে আমলটা করতেছো আলহামদুলিল্লাহ ভালো আমল, কিয়ামতের ময়দানে তোমার সাথে আমার সাথে হাসর নাসর হবে। ও সম্মানিত মুসল্লি ভাইয়েরা, সম্মানিত হাজিরিন, পর্দার আলাম অবস্থান মা ও বোনেরা, আজকাল দেখা যায় ঘরের ভিতর যখন পুত্রবধূ আসে তখন মা বাবাকে চেনে না, ঠিক নেবে ঠিক? মা বাবার কোলের কাছে নিতে হবে, মা বাবার সুখে দুঃখে কাছে থাকতে হবে, ঠিক নেবে ঠিক? মা বাবার খেদমত করতে হবে, মা বাবার কাছ থেকে দোয়া নিতে হবে। আমি কিছু ছিলাম না, একদিন এই মাদ্রাসার ছাত্র ছিলাম, 2008 সালে এখানে পড়ছি। ইসমাইল সাহেব রহমাতুল্লাহ আমার উস্তাদ, এখানে ছোঁয়া আছে, আমার জন্য দোয়া আছে আজ ইনশাআল্লাহ, মুরব্বীদের দোয়া আছে। এই চেয়ার আল্লাহ তাআলা বসাইছেন, আমার কোনো যোগ্যতা নাই, পিতামাতার দোয়া একমাত্র আর মুরব্বীদের দোয়া।
ও মুরব্বীরা, ভাইরা, বাবারা, আমার জন্য একটু খাস দিলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন দ্বীনের খেদমত যেন সুন্দরভাবে দিতে পারি। আমার জন্য দোয়া করবেন, এই অধমকে যেন দ্বীনের রাস্তা আল্লাহ তাআলা কবুল করেন। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমায় এমন দৃঢ় ঈমান দিও, আমায় এমন দৃঢ় ঈমান দিও ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়।